আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই ব্লকের চাদরটা। তো চট্টগ্রামে হচ্ছে আমার নিজস্ব কারখানা আছে, আমার কারখানায় হোম ডেকোরের সব ধরনের প্রোডাক্ট করে থাকি। আপনারা এই ধরনের বিছানা চাদর করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর আমার একটা ট্রেনিং সেন্টার আছে, যেটা জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। আপনারা যে কোনো বিষয়ের উপর কোর্স করতে চাইলে আমার ট্রেনিং সেন্টারে কোর্স করতে পারেন। আমার এখানে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেক ধরনের কোর্স আছে। আর আমার কারখানা হচ্ছে টেক্সটাইল, চট্টগ্রাম। আর কেউ যদি চট্টগ্রামের বাইরে থেকে অর্ডার দিতে চান, আপনারা এই বিছানা চাদরটা দিতে পারেন। এটা আমাদের ঈদ উপলক্ষে আমরা উঠাচ্ছি। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন এই চাদরটা। আপনারা এটা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালাম।